খুবই অল্প সময়ে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে কসবা উপজেলার কোল্লা পাথরের মিনি সাজেক খ্যাত এই জায়গাটি। আর জনপ্রিয় হবেই না কেন, বাংলাদেশের অন্যান্য উপজেলার মতো কসবা উপজেলায় বিনোদনের জন্য বিশেষ কোনো পার্কের ব্যবস্থা নেই বললেই চলে। এমনিতেই এখানে পঞ্চান্ন জন শহীদের গণকবরের স্মৃতিসৌধটিকে ঘিরে পর্যটকদের আগমন মুখরিত হয়ে থাকত জায়গাটিতে। বর্তমানে পর্যটকদের কথা চিন্তা করে ব্যক্তিগত উদ্যোগে পাহাড়ের চূড়ায় নির্মাণ করা হয় কিছু কুঁড়েঘর। পাশাপাশি দৃশ্য দেখার সুবিধার্থে পাহাড়ের চূড়ায় বসানো হয়েছে কয়েকটি কাঠের ঘর। ছোট বড় সবাই যেন সহজে পাহাড়ে উঠতে পারে সেজন্য নিচ থেকে উপর পর্যন্ত সিঁড়ি করে রাখা হয়েছে। যদিও অল্প জায়গায় মানুষকে বিনোদনের জন্য তেমন কিছুই নেই সেখানে, তবে যেন পর্যটকদের ভিড় সামাল দিতে পারছে না কর্তৃপক্ষ। সেখানে প্রবেশ মূল্য রাখা হয়েছে বিশ টাকা। বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছু ভাইরাল হলে কিছু থাকুক আর নাই থাকুক, পাবলিক সেটাকে শেষ না হওয়া পর্যন্ত ছাড়েই না। বর্তমান যুগের উঠতি বয়সের ছেলেমেয়েদের কাছে টিকটক একটা বড় প্ল্যাটফর্ম, সেখানে নাকি ভাইরাল হয়েছিল এই জায়গাটি। তারপর থেকে এই জায়গাটিতে প্রচুর পরিমাণের দর্শক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ঈদের ছুটি কাটাতে পরিবার নিয়ে নিজ উপজেলায় ঘুরতে যাওয়ার মতো বিকল্প জায়গা নেই, তাই তো সবাই সেখানেই ভিড় জমিয়েছে। তবে উঁচু নিচু পাহাড়ে ঘেরা এই জায়গাটিতে যদি সরকারিভাবে একটি বৃহৎ আকারের পার্কের ব্যবস্থা করা হয়, তাতে সরকারের যেমন বড় একটা আয় হবে, পাশাপাশি কসবা উপজেলাবাসীর দীর্ঘদিনের আশা পূর্ণ হবে।